কি গাঁজা খাওয়া যাবে? মুসলমান গাঁজা খায় কেন? কোরআন না পড়ার কারণে। মুসলমান গাঁজা খায় কেন? নামাজ না থাকার কারণে। মুসলমান গাঁজা কেন খায়? এরা জানে না গাঁজা খাওয়া হারাম। নামাজ পড়লে কি বাচ্চাটা গাঁজা খাইতো? এ খাইতো? তাহলে গাঁজা যদি খাওয়া না যায়, সুদ খাওয়া যায়। তোমার মেঘালয়ের মধ্যে সুদ আছে গো? আমার আসামে আছে। কারণ সুদ খাওয়া হারাম। কি খাওয়া হারাম ভাই? এ ভালো করে শুনেন, কি খাওয়া হারাম? সুদ খোয়া হারাম। যেমন কুত্তের পায়খানা খোয়া হারাম, শুয়োরের পায়খানা খোয়া হারাম, শুয়োরের ব্লাড খোয়া হারাম, সেই রকম মুসলমান সুদ খোয়া হারাম, হারাম, হারাম। সুদ খাবেন? হ্যাঁ, আর কয় হুজুর আমরা সুদ নাই, ইন্টারেস্ট খাই। তোর মুখের চাপা ফাটাইবে দেখবো না, শয়তান করবে ঠাকার। ওই খাওয়া যাবে? ওই যারা বলুন খাওয়া যাবে? তাহলে কি সুদ খাবেন? কে কে খাবেন হাত তোলেন ইনশাআল্লাহ। খাইয়ে খাবেন না? খাবেন না সুদ? সুদ খোয়া ছোট গুণাটা জানো কি? নিজের মায়ের সাথে ধর্ষণ, নিজের মায়ের সাথে জেনা, নিজের মায়ের সঙ্গে ব্যভিচার। যারা সুদ খায় এর ছোট গুণাটা মায়ের সঙ্গে ধর্ষণ, জেনা। এই মুসলমান লজ্জা থাকার দরকার। তুমি সুদ খেয়েছো, তুমি মুসলমান না, মুসলমান না, মুসলমান না। তাহলে থাকবে মানে হে যুবকের দল, সুদ দেওয়া এবং দেওয়া দুইটা হারাম, হারাম, হারাম। অথচ তার বাপ ফির নামাজ পড়ে, বুজুর্গ হয়েছে, জহরের নামাজ পড়িয়ে সুদের টেহার বেটা বড় বড় মাছ কিনে আনছে, ডাইল আনছে, হাউত হাউত করে খাইল, খেয়া দেয় নামাজ পড়ে আল্লাহ কয় আল্লাহ মরে জান্নাত দিও। আল্লাহ কয় মনের গুড়ে মরিস নিয়ে কে তো চারিটা বাটাম দিয়ে ঠিক করি মেলা। ওই খাওয়া যাবে সুদ? তোর বেটা সুদ খায়, বাইরে থেকে বাইর কর, আউট কর ওটা তাড়াতাড়ি। এটা সুদ খাচ্ছে, তোর হাতে জায়গা নাই, হয় তওবা পর, নাহলে তুই মোর বাড়ি যায়। তওবা না পড়লে ওকে বাড়ি জানিও না। সুদ খোয়া বাচ্চাকে ঘরের জায়গা দিবে না, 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 নাহলে তোর জাহান্নাম যেতে হবে। তুই তো ওই সাওয়ার বাপ, কারণ আগত তোক ফাটাইবে, তারপরে তোর বেটাক ফাটাইবে। তাহলে থাকবে মনে ওই সুদ খোয়া যাবে? সুদ খাবেন কি? সুদ খোয়া হারাম, সুদ খোয়া হারাম। যেমন কুত্তার পায়খানা খোয়া হারাম, শুয়োরের পায়খানা খোয়া হারাম, সেই রকম সুদ খোয়া হারাম, হারাম, হারাম। তোর জেঠো নামাজি, তোর জেঠো মাওলানা, তোর দাদা হাজি সাহেব, তোর নানা হাজি, তোর বাপ নামাজি, তুই কেন করি রে সুদ খালু? আর চুপ করে চুপ করে সুদ খায়। তাহলে সুদ খাওয়া যাবে? এ সুদ খাওয়া যাবে? হাত উঠায় বলো, মৃত্যুর আগ পর্যন্ত সুদ খাবো না। হাত উঠাও, এ হাত উঠাও, হাত উঠাও, মেলা হাত দাবি আছে। এ হাত উঠাও, নারায় তাকবীর, জোরে বল নারায় তাকবীর, আল্লাহু আকবার আওয়াজ জোরে দিবে, নারায় তাকবীর, নারায় বলো আল্লাহ, হাত উঠাও, আল্লাহ আজকে থাকি মৃত্যুর আগ পর্যন্ত সুদ খাবো না। আল্লাহ আজকে থাকি মৃত্যুর আগ পর্যন্ত সুদ খাবো না। আল্লাহ আমাদের ক্ষমা করে দিও, আল্লাহ আমাদের মাফ করে দিও। সবাই বলো না আমিন।